এক যুদ্ধের ময়দানে রাসূল বললেন কোনো গোপন দান চলবে না, কে কত পারবা প্রকাশ্যে দাও। জোরে কোন ঠিক কিনা? তো প্রকাশ্যে মাদ্রাসার আদায় হলে প্রকাশ্যে দেওয়া লাগবে, এটি গোপন দিয়ে তাহলে আদায় হবে না। তাহলে বক্তার আদায়ের চাওয়ার দরকার কি? সব গোপনে মার দিবে হুজুর, তাহলে তো টেবিলের চাওয়ার দরকার ছিল না। কয় টাকা আছে বাজান এখানে রে? আল্লাহ তোমার একজন বান্দা আলহাজ
প্লট রতন পাঁচ হাজার ভাই,
রতন খান পাঁচ হাজার টাকা দান করেছে। আল্লাহ রতনের দানকে আল্লাহ আপনি কবুল করেন, নেক নিয়ত নেক আশা পড়াক, আল্লাহুম্মা আমিন। সবাই বলে আল্লাহুম্মা আমিন।
এক হাজার খানপুকুর
এক হাজার টাকা দান করেছে খানপুকুর থেকে, আল্লাহ দানকে কবুল করেন। আর একজন আল্লাহর বান্দা আবাদপুকুর থেকে এক হাজার টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন। আর একজন পাঁচশো টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। আল্লাহ যারাই যে নিয়তে দান করতেছে আল্লাহ সকলের নেক নিয়ত নেক আশাকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এক হাজার টাকা সভাপতি সাহেবের ছোট ভাইয়ের শ্বশুর, সভাপতির ছোট ভাইয়ের শ্বশুর ফরিদুল ইসলাম, উনি তো আগে বেশি দান করতো না আগে,
না সেটা আমার ভগ্নপতি না আসেন।
ও সেটা আপনি সেটা আসেনি, আরে ভগ্নিপতি আসেনি, যেটা মঠ পুকুরের মধ্যে সবচেয়ে বেশি দান করতো ওই মানুষটা আবার মিস করছে। এটা ছোট ভাইয়ের হচ্ছে শ্বশুর, এক হাজার টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করে, আল্লাহুম্মা আমিন। এই ভিতরে গামছা নিয়ে যাও, ব্যাগ নিয়ে যাও বাবা, মাদ্রাসার বাচ্চাদেরকে ভিতরে ব্যাগ দিয়ে পাঠাও, মা বোনদের কাছে বিশ্বস্ত লোককে পাঠাবেন, টেকা তোলার যেন আর একদিকে না যায়। আর এই সুযোগে আমরা ব্যাগ যতক্ষণ আদায় চলবে এই সুযোগে কোরআনের সাতটা পাখিকে আমরা পাগড়ি পরাই দেবো। আপনারা দেখেন এই মাদ্রাসার ফসল, আপনারা যে দানগুলো করতেছেন এগুলো ব্যথা যাচ্ছে না। এই মাদ্রাসার ফসল সাতজন কোরআনের হাফেজকে পাগড়ি পরানো হচ্ছে। মাদ্রাসার মহতামিমকে বলবো, কেশরতা থেকে একজন পাঁচশো টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। মাদ্রাসার মহতামিমকে বলবো হাফেজ সাহেবের নাম খালি এক হাজার বলে দেন। মঠপুকুরিয়ার নগদ চার হাজার টাকা দান করছে, নাম কি? আশরাফুল ইসলাম, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
আদমদীঘি উপজেলার চেয়ারম্যান ভারপ্রাপ্ত মাহমুদুর রহমান পেন্টু পাঁচ হাজার টাকা ঘোষণা করছেন।
আকেল।
আদমদীঘি উপজেলার চেয়ারম্যান ভারপ্রাপ্ত যিনি, আমার রাজু ভাই অসুস্থ হওয়ার কারণে নাকি,
আর রাজু ভাইয়ের জন্য দোয়া চাইছি, ভাইয়ের জন্য আপনারা দোয়া করে দেবেন।
তা তবে ও আগে তো ওটার স্বামীকে দোয়া করছে, করেনি প্রধান অতিথির জন্য। তো রাজু ভাই বোধহয় অসুস্থ, এই জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান হচ্ছে।
না না, উনি ওই জাতীয় সংসদে দাঁড়াতে চাইছিল, ওই জন্য পদত্যাগ করছিল।